আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম এইচএসসি কমার্স গ্রুপ হিসাব বিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায় লেনদেন। এই লেনদেন টপিকের আজকে আমাদের সুপার স্পেশাল তিন নাম্বার লেকচার। আমরা লেনদেন টপিকে যেটা নিয়ে আলোচনা করেছিলাম, হিসাব বিজ্ঞানের যে মৌলিক প্রধান সমীকরণ সেটা কি ছিল? A equal to L plus O E. তো আমরা এটা প্রথম ক্লাস আলোচনা করেছিলাম এবং প্রতিটা টপিকের বিবরণ পড়েছিলাম, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এগুলো আমরা পড়েছিলাম। তো আজকের ক্লাসটাতে আমরা কিছু গুরুত্বপূর্ণ সুপার স্পেশাল ইনফরমেশন শিখব, যে ইনফরমেশনগুলো শুধু যে আমার এই অধ্যায়ের মধ্যেই ইনক্লুডেড এমনটি নয়, এই ইনফরমেশনগুলো আমাদের হিসাব বিজ্ঞানের অনেক অনেক জায়গায় কাজে লাগবে। হিসাব বিজ্ঞান আমাদের শুরু করতে হলে এই ইনফরমেশনগুলো একেবারে মাথার মধ্যে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। তো চলো আমরা আজকে এই ক্লাসটা শুরু করি। মনোযোগ দিয়ে আমরা দেখব এখানে আমরা কি কি ইনফরমেশন শিখব। তো বলতেছি মারাত্মক স্পেশাল ইনফরমেশন। আমরা হিসাব বিজ্ঞান পরিচিতি এই অংশটা করার জন্য বা এই হিসাব বিজ্ঞান নিয়ে কাজ করার জন্য আমরা হিসাব বিজ্ঞান রিলেটেড যে ম্যাথগুলো করব সেই ম্যাথগুলোর জন্য যে ইনফরমেশনগুলো খুবই স্পেশাল, যেগুলো মনে রাখতে না পারলে আমাদের অনেকটা কষ্ট হবে ম্যাথগুলো করার জন্য, অঙ্কগুলো করার জন্য, ছকগুলো করার জন্য, হিসাব করার জন্য। তো আমরা এই ইনফরমেশনগুলোই চেষ্টা করবো আস্তে আস্তে সুন্দরভাবে আয়ত্ত করার জন্য ইনশাল্লাহ। তো শুরু করতেছি মারাত্মক স্পেশাল ইনফরমেশন দিয়ে। তো প্রথম ইনফরমেশন, আমরা এখান থেকে আজকে মোটামুটি নয়টা ইনফরমেশন শেখার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এবং আমি ব্যাখ্যা দিব যে কোন ইনফরমেশনটা কখন কীভাবে কাজ করে। তো চলো আমরা শুরু করি। আমাদের যে প্রথম ইনফরমেশন বা তথ্য সেটা হচ্ছে এইটা, এটা মুখস্থ করবা সবাই। ইনফরমেশনটুকু হচ্ছে ক্রয় করলে ব্যয় হয়। আমি আবার বলতেছি, আমাদের ইনফরমেশনটুকু হচ্ছে কোনো কিছু ক্রয় করলে ব্যয় হয়। এখন এটার ব্যাখ্যা দিয়ে আমি তোমাদের বুঝাই। সাপোজ তোমার কাছে একশো টাকা আছে, এখন তুমি যদি এই একশো টাকা থেকে সত্তর টাকা দিয়ে একটা খাতা কিনো, এই যে আমরা লেখার জন্য খাতা কলম কিনি না, সেই খাতা আর কি। তো মনে করো যে দোকানে গিয়ে, লাইব্রেরিতে গিয়ে একশো টাকার মধ্যে সত্তর টাকা খরচ করে তুমি একটা খাতা ক্রয় করলা, খাতা কিনছো, ক্রয় করা মানে কিনা, তুমি একটা খাতা কিনছো লেখার জন্য, ছিল একশো টাকা, এটা দোকানদারকে দিছো, সত্তর টাকা দিয়ে একটা খাতা কিনছো। সবাই কি কথাটা বুঝছো না যা বললাম?
জি স্যার।
এখন এই যে একশো টাকা যে ছিল তোমার কাছে, এখন কি তোমার কাছে একশো টাকাই আছে নাকি কমে গেছে? অবশ্যই কমে গেছে। এখন কত টাকা আছে?
জি স্যার।
তিরিশ টাকা আছে। আচ্ছা, এখন বলো তো তোমার কি এই একশো টাকা থেকে যে কইমা যায়, এটা কি আয় হয় না ব্যয় হয়? একশো থেকে তিরিশ হয়ে গেছে, এটা কি আয় হয়েছে না ব্যয় হয়েছে?
ব্যয় হয়েছে।
ব্যয় হয়েছে।
কারণ নগদ টাকা জমা।
Very good. তার মানে আমাদের যদি কমে যায় তাহলে কি হয়? ব্যয় হয়, আর যদি বেড়ে যায় আয় হয়। বুঝছো না কথাটা? কমে গেলে ব্যয় হয়, বেড়ে গেলে আয় হয়। কথা বুঝছো?
জি স্যার।
তো আমরা যা বুঝতে পারলাম যে কোনো কিছু ক্রয় করলে আমাদের কি হবে? ব্যয় হবে। এই হচ্ছে প্রথম ইনফরমেশন। সবাইকে বুঝছো? এখানে কার কোনো কথা আছে, কোনো প্রশ্ন আছে?
না স্যার।
আচ্ছা, এবার দুই নাম্বার।
স্যার।
দুই নাম্বার হচ্ছে এটা উল্টা, বিক্রয় করলে। তো বিক্রয় করলে কি হবে বলো তো?
করলে আয় হয়।
ভেরি গুড, বিক্রয় করলে আয় হয়।
আয়।
সাপোজ তোমার কাছে একশো টাকা ছিল, তুমি তোমার কাছে আগে থেকে একশো টাকা ছিল, ঠিক আছে। এখন সাপোজ মনে করো তুমি একটা <coughs> নোটবুক, তোমার নোটবুক ছাপাইছো, এটা বেশি মূল্যে বিক্রি করবা, তুমি সুন্দর করে নোট করছো, এগুলো ছাপাইছো, এখন বিক্রি করবা এটা। তো একটা নোটবুকের দাম সাপোজ দুশো টাকা মনে করলাম, অনেকটা সুন্দর নোটবুক। তো যেগুলো তুমি নোট করছো সেগুলো ছাপায় কি করছো, সব বিক্রি করতেছো। এই যে বিক্রি করতেছো, আগে ছিল একশো টাকা, এখন যে বিক্রি করলা দুশো টাকা দিয়ে, তোমার কি টাকা বাড়ছে না? টাকার পরিমাণ কি বাড়ছে না আগে থেকে? আগে ছিল একশো, এখন একটা নোটবুক বিক্রি করছো দুশো টাকা দিয়ে, এখন কত টাকা হয়েছে তোমার কাছে? তিনশো টাকা। তো এই যে টাকার পরিমাণ বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পেলে কি হয়? আয় হয়।
আয় হয়।
বৃদ্ধি পেলে আয় হয়, আর কমে গেলে ব্যয় হয়।
আয় হয়।
তো কোনো কিছু বিক্রয় করলে আমাদের আয় হয়, আর কোনো কিছু কিনলে ব্যয় হয়। এই আয় আর ব্যয়, ক্রয় আর বিক্রয়ের মধ্যে যে সম্পর্ক, এটা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো যত বেশি ক্রয় করব তত বেশি ব্যয় হবে, টাকা খরচ হবে, আমি গরিব হব। যত বেশি বিক্রয় করতে পারবো তত বেশি টাকা উপার্জন হবে, টাকা আয় হবে এবং আমি ধনী হব। খেয়াল রাখবা। এরপরে স্পেশাল তিন নাম্বার ইনফরমেশন, খুবই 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 স্পেশাল। তো তিন নম্বর কথাটা হচ্ছে, একটা বিজনেস করতে গেলে বিজনেসের যে মালিক, সে মালিক বিজনেসে অনেক কিছু দেয়। তো মালিক দিলে সেটাকে বলা হয় মূলধন। কথাটা খেয়াল রাখবা, একটা বিজনেস করতে গেলে মালিক যখন কোনো কিছু প্রোভাইড করে বা দেয়, তখন তাকে কি বলে? মূলধন। যেমন তুমি একটা বিজনেস করবা, তুমি বিজনেসটা করার জন্য দশ লক্ষ টাকা বিনিয়োগ করছো বা দিয়েছো, দোকানের উপর খাটাইছো। এই যে তুমি মালিক, তুমি টাকাটা দিয়েছো না, ব্যবসা করতে কি টাকা লাগে না? টাকা খাটাইতে হয় না? টাকাটা কি দিতে হয় না আমাদের ব্যবসার মধ্যে? কথা কি বুঝছো?
কথা বলো।
জি স্যার।
তুমি মালিক, তুমি ব্যবসা করতেছো, তুমি মালিক, তো তুমি এক লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা ব্যবসার জন্য দিয়েছো, ব্যবসা করতে বা ব্যবসায় খাটাইছো। তো মালিক যেটা দিবে ব্যবসার জন্য সেটাকে বলা হয় মূলধন। তো মূলধনগুলো কি হইতে পারে? যেমন টাকা হইতে পারে একটা মূলধন। ব্যবসা করতে গেলে যে আমাদের আসবাবপত্র লাগে, সে আসবাবপত্র কিন্তু মালিকই দেয়, তার মানে আসবাবপত্র একটা মূলধন। আবার ব্যবসা করতে গেলে যন্ত্রপাতি লাগে, বিভিন্ন মেশিন লাগে, তো সেগুলো হচ্ছে মূলধন। আবার দালান কোঠা লাগে, তুমি ব্যবসা যে করবা জায়গা লাগবে না, জায়গা ছাড়া ব্যবসা করতে পারবা? স্থান লাগবে না, দোকান লাগবে না, অফিস লাগবে না, সেটাকে হচ্ছে দালান কোঠা। এই দালান কোঠা কে দেয়? যে ব্যবসা করে সে নিজে দেয়। তো এই দালান কোঠা হচ্ছে একটা মূলধন। তো টাকা, আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা সবই হচ্ছে মূলধন, যেগুলো মালিক নিজে দেয় ব্যবসা করার জন্য, নিজে খাটায় এগুলো। তো এ বুঝতে পারছো যে মূলধনের ব্যাপারটা কি? মালিক যা দিবে তাই মূলধন।
জি স্যার।
আচ্ছা, তো তানজিন এটা আমাকে জানা, তানজিনা বুঝতে পারতেছো? তানজিনা, ওকে, thank you.
জি স্যার, বুঝতেছি।
আচ্ছা, এবার যাই চার নম্বরে, মালিক নিলে। এখন তো হচ্ছে মালিক যে সবসময় দিবে এমন তো কথা না, মালিক তো নিতেও পারে ব্যবসা থেকে কোনো কিছু। তো মালিক যদি নিয়ে যায় তাহলে এটা হবে উত্তোলন। উত্তোলন, মালিক দিলে মূলধন, মালিক নিলে উত্তোলন। মালিক দিলে মূলধন, মালিক নিলে উত্তোলন। উত্তোলনটা কি? সাপোজ তুমি বিজনেস করতেছো করতেছো করতেছো, অনেক টাকা খরচ করছো, এখন লাভ হইছে না, লভ্যাংশ পাইছো না বিজনেস করে, তো লভ্যাংশটা কিন্তু তুমি ওই বিজনেস থেকে নিবা, এটা তোমার নিজের। তো মালিক যখন একটা বিজনেস করার পর সেই বিজনেসের কোনো একটা জায়গা থেকে কোনো কিছু গ্রহণ করে বা তুলে নেয়, এটাই হচ্ছে উত্তোলন। কথা কি বুঝছো এবার?
জি স্যার।
এখন তুমি বিজনেস করছো দশ লক্ষ টাকা দিয়ে, সাপোজ এক বছর পর তোমার পাঁচ লাখ টাকা লাভ হইছে, তো এই পাঁচ লক্ষ টাকা কিন্তু তুমি তুলে নিবা বিজনেস থেকে, কারণ এটা তোমার লাভ, লভ্যাংশ। এই যে মালিক তুমি বিজনেস থেকে কিছু পরিমাণ টাকা তুলে নিয়েছো, এটাকে বলা হয় উত্তোলন। ঠিক একই রকমভাবে আসবাবপত্র যদি তুলে নেই, এটা উত্তোলন হইতে পারে, যন্ত্রপাতি তুলে নাও, এটা উত্তোলন হইতে পারে, দালান কোঠা তুলে নিলে এটা উত্তোলন। মানে উত্তোলন আর মূলধন একই উদাহরণ হইতে পারে। মালিক দিলে মূলধন আর নিলে উত্তোলন। যেমন আমরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করি না, ব্যাংকে জমাই বছরে বছরে, তারপর কি বছর শেষে আমরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করি, মানে টাকাটা নেই, এটাই হচ্ছে উত্তোলন। এই চার নম্বর পয়েন্টটুকু যা আলোচনা করছি বুঝতে পারছো?
জি স্যার।
কার কোনো প্রশ্ন আছে এই চারটার মধ্যে? কথা বইলো।
না স্যার।
আচ্ছা, এরপরে পাঁচ নাম্বার, Thank you.
না sir.
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা খুবই খুবই স্পেশাল। পাঁচ আর ছয় অনেকে আমরা ভুল করি। একটা হচ্ছে দেনাদার, একটা হচ্ছে পাওনাদার। এটা কিন্তু অনেকেই মিস্টেক হয়, খেয়াল রাখবা, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেনাদার, তো আমরা দেনাদার হতে পাই, মনে রাখবা। যদি তোমার কাছ থেকে এক হাজার টাকা কেউ ঋণ নিয়ে নেয়, সেই মানুষটা তোমার জন্য দেনাদার। আমি আবার বলতেছি, তোমার কাছ থেকে এক হাজার টাকা কেউ ঋণ নিয়েছে বা ধার নিয়েছে, তো যেই মানুষটা ধার নিয়েছে সেই মানুষটা তোমার জন্য দেনাদার, আর তুমি সেই মানুষ থেকেই এক হাজার টাকা পাইবা। এই হচ্ছে সে পাই, আমরা দেনাদার থেকে পাই। কথা কি বুঝছো এবার?
জি।
সাপোজ তোমার কাছে এক হাজার টাকা আছে, আমার কিছু টাকা লাগবে, বললাম যে তুমি আমাকে এক হাজার টাকা ঋণ দাও বা ধার দাও, এক সপ্তাহ পর দিয়ে দিব। তো আমি তোমার কাছ থেকে কি নিলাম? এক হাজার টাকা ঋণ নিলাম। তো এখন আমি কি তোমার কাছে, বলো তো আমি কি হব তোমার কাছে? হিসাব বিজ্ঞানের ভাষা আমি হব দেনাদার। আমি কি হব? দেনাদার হব। তো তোমার কাছ থেকে কোনো কিছু কেউ ঋণ নিলে সেই মানুষটা হবে দেনাদার, আর তুমি এই এক হাজার টাকা কিন্তু আমার কাছ থেকে চাইবা এক সপ্তাহ পর, যে স্যার আপনি তো বলছিলেন এক সপ্তাহের জন্য একশো টাকা এক হাজার টাকা নেবেন, এক সপ্তাহ তো হয়ে গেছে, এখন আপনি আমাকে টাকাটা ফেরত দেন, আমি আপনার কাছে এক হাজার টাকা পাই। আমি আপনার কাছে কি পাই? এক হাজার টাকা পাই। তো এখন বুঝতে পারছো না যে তোমার কাছ থেকে কেউ ঋণ নিয়েছে সে হবে দেনাদার, আর সেই দেনাদার থেকে তুমি সব সময় টাকা পাও। বুঝছো কথা? কথা বলো, লাইনটা বুঝছো?
জি স্যার।
দেনাদার থেকে সব সময় তোমরা পাইবা, দেনাদার থেকে সব সময় তোমরা টাকা পাইবা। টাকা ছাড়া অন্য কিছু হইতে পারে না, আসবাবপত্র এটাও হইতে পারে, যন্ত্রপাতি হইতে পারে না এটাও হইতে পারে, দান করা হইতে পারে না এটাও হইতে পারে। তবে এত বড় কিছু তো কেউ আবার দান করে না, দান বলে ঋণ করে না বা দেয় না, এটা আর কি। তো পাঁচ নম্বরে শিখলাম আমরা দেনাদার হতে পাই। এবার আমরা যাব ছয় নম্বরে। ছয় নম্বরে শিখবো পাওনাদার। পাওনাদারকে আমরা দেই। পাওনাদার এর যদি সংক্ষেপে একটা পরিচয় বলি, যে আমার কাছ থেকে কোনো কিছু পায়, যে আমার কাছ থেকে কোনো কিছু পায় সেই হলো পাওনাদার। সাপোজ তুমি আমার কাছ থেকে এক হাজার টাকা ঋণ নিয়েছো, এখন তুমি তো মালিক, তুমি ঋণ নিয়েছো কার কাছ থেকে? ইমরান স্যারের কাছ থেকে। এখন ইমরান স্যারের কাছ থেকে যেহেতু তুমি ঋণ নিয়েছো, ইমরান স্যার কিন্তু এখন পাওনাদার, তোমার কাছ থেকে টাকা পাইবো। কথা কি বুঝছো? তুমি ইমরান স্যারের কাছ থেকে এক হাজার টাকা ধার নিয়েছো, এখন এক হাজার টাকা কে পাইবো? তুমি পাইবা নাকি ইমরান স্যার পাইবো বলো তো?
এক হাজার টাকা তুমি নিছো, ইমরান স্যার পাইবো।
ইমরান স্যার।
এখন যেই মানুষটা পাইবো সেই মানুষটাকেই বলা হয় পাওনাদার। তুমি যার থেকে এক হাজার টাকা ঋণ নিয়েছো সেই মানুষটা তোমার কাছ থেকে পাইবো এক হাজার টাকা। তো এই যে যেই মানুষটা তোমার কাছ থেকে পাইবো কিছু, সেই মানুষটার নাম তোমার জন্য পাওনাদার। অর্থাৎ পাওনাদারকে আমরা সবসময় টাকা দেই, কারণ সে আমার কাছ থেকে টাকা পায়। কথা কি বুঝছো এবার? সবাই বুঝছেন?
জি স্যার।
তো মনে রাখবেন, আমরা সবসময় দেনাদারকে তার টাকাটা দিয়ে দিই, আর আমরা সবসময় পাওনাদার থেকে আমার টাকা নিয়ে নিই। সরি সরি কি বলছি? পাওনাদারকে আমরা দেই, দেনাদার থেকে আমরা পাই, দেনাদার থেকে আমরা টাকাটা পাই, আর পাওনাদারকে আমরা কি টাকাটা দেই, কারণ সে আমার কাছ থেকে পাইব এই জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের মতো মারাত্মক স্পেশাল এই ছয়টা ইনফরমেশন। বাড়ি কাজটা হচ্ছে এই ছয়টা ইনফরমেশন খাতার মধ্যে সুন্দর করে নোট করে লিখবা। আমরা যখন ম্যাথ করব তখন আমাদের এই অংশগুলো কাজে লাগবে, খুব ইম্পর্টেন্ট। দুঃখের বিষয় আজকে বেশিক্ষণ ক্লাস নিতে পারলাম না, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে বাসা আসতে, এই জন্য আজকে আমি এখানে রাখলাম। এই ছয়টা ইনফরমেশন আজকে আমরা আলোচনা করলাম। পরবর্তীতে নেক্সট ইনফরমেশনগুলো দেখে আমরা ম্যাথগুলো করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আমাদের নেক্সট ক্লাস হচ্ছে রাত এগারোটা পনেরোতে, এটা হচ্ছে ইংরেজি ন্যারেশন ক্লাস। তো সবাই একটু আমাকে জানাও যা যা পড়াইছি মোটামুটি বুঝতে পারছো কিনা।
জি স্যার, বুঝছি।
Thank you. তো আজকে পর্যন্তই, রাত এগারোটা পনেরোতে আমাদের ক্লাস আছে স্পেশাল ইংরেজি ক্লাস ন্যারেশন, থাইকো সবাই। আজকের মতো আমাদের স্পেশাল তিন নম্বর ক্লাস এখানেই কমপ্লিট। আল্লাহ হাফিজ।